খিলাড়ি সাউন্ডের নতুন 30, তো চেকিং হচ্ছে 15 ইঞ্চি স্পিকার 4K দিয়ে। হ্যাঁ, বাজিয়ে দিয়েছে। তো তবুও এই যে আমি এখন যাচ্ছি, এটা হচ্ছে আলমপুরের মাঠটা, ফুটবল মাঠ। তো এখানেই রয়েছি, তো এইদিকে যেতে হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আলমপুর মাধবদী। তো এখানে খিলাড়ি সাউন্ডের 15 ইঞ্চি স্পিকার ফাইনালি চেকিং করছে আবারও। তো দেখাচ্ছি বন্ধুরা, ওই দেখতেই পাচ্ছ ওইখানে রয়েছে কিন্তু খিলাড়ি সাউন্ডের 15 ইঞ্চি 30। তো যে দেখাচ্ছি বন্ধুরা, আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের কাছে। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। তো খিলাড়ি সাউন্ডের সামনে যে দেখাচ্ছি তো কেমন চেকিং করছে, তো সাউন্ড কোয়ালিটি বেস কোয়ালিটি তো দেখাচ্ছি বন্ধুরা, তো দেখতে থাকো।